একজন মানুষ পড়াশোনায় ভালো, তবু চাকরির ইন্টারভিউতে বারবার বাদ পড়ছে। কেন জানেন? কারণ সে নিজের কথা ঠিকভাবে বোঝাতে পারে না, তার কমিউনিকেশন স্কিল দুর্বল। এই পৃথিবীতে আপনি যত জানেন তা কাজে লাগবে তখনই যখন আপনি তা অন্যকে বোঝাতে পারবেন। কমিউনিকেশন স্কিল হচ্ছে অন্যের সঙ্গে স্পষ্টভাবে, পরিষ্কারভাবে ও ভালোভাবে কথা বলা এবং তার কথা শুনতে শেখার দক্ষতা। শুধু মুখে কথা বলা নয়, শরীরের ভাষা, চোখের যোগাযোগ, মনোযোগ দিয়ে শোনা, এই সব কিছুই কমিউনিকেশন স্কিলেরই অংশ। ভালো কমিউনিকেশন স্কিল থাকলে মানুষ আপনাকে ভালোভাবে বুঝতে পারে, সম্পর্ক ভালো হয়, পড়াশোনা, চাকরি বা ব্যবসায় সফল হওয়া যায়, আত্মবিশ্বাস বাড়ে, ভুল বোঝাবুঝি কমে যায়। সোজা করে বললে, ভালোভাবে কথা বলা ও বোঝানো শিখলে জীবনের সব ক্ষেত্রেই উপকার হয়। ভালো শরীরের ভাষা ব্যবহার করুন, যেমন হাসি মুখে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা, হাত পা ঠিকভাবে নাড়াচাড়া করা। এগুলো করলে আপনার কমিউনিকেশন স্কিল সুন্দর হবে। সঠিকভাবে বসুন, পিঠ সোজা রেখে আত্মবিশ্বাসের সাথে বসুন, চোখে চোখ রেখে কথা বলুন। এতে আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়বে এবং লোকেও আপনাকে দেখে আত্মবিশ্বাসী মনে করবে। মন খারাপ বা দুঃখজনক চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করুন। মন ভালো রাখলে কথা বলাও সহজ হয়। শান্ত থাকুন এবং স্বাভাবিকভাবে কথা বলুন। অতিরিক্ত জোরে বা অতিরিক্ত ভান করে কথা বলবেন না। পরিস্থিতি বুঝে কথা বলুন। কার সঙ্গে কোথায় কিভাবে কথা বলতে হবে তা বুঝে বলুন। সঠিক শব্দ ব্যবহার করুন। ভুল বা কঠিন শব্দ না বলে সহজ ও স্পষ্ট ভাষায় কথা বলুন। ভালোভাবে শুনুন। শুধু নিজের কথা না বলে অন্যের কথাও মনোযোগ দিয়ে শুনুন। সব সময় ইতিবাচক বা পজিটিভ ভাবুন। নেগেটিভ বা নেতিবাচক কথা বা অভিযোগ এড়িয়ে চলুন। নিজের কথায় বিশ্বাস রাখুন। আপনি যা বলছেন তা নিজে আগে বিশ্বাস করুন। সংক্ষেপে ও সরাসরি কথা বলুন। ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজা সাপটা বক্তব্য রাখুন। এই নিয়মগুলো মেনে চললে ধীরে ধীরে আপনার কথা বলার ও বোঝানোর ক্ষমতা অনেক ভালো হবে এবং তার থেকে আপনার কনফিডেন্সও বাড়বে।
সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে, যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হয়তো পরের ভিডিওতে নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর, যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।